আপনি কি জানেন, সন্তানের মুসলমানি করানো এবং শৈশবেই নামাজ শেখানো শুধু একটি ইসলামিক নিয়ম নয়, বরং এটি তার পুরো ভবিষ্যৎ, চরিত্র, ঈমান ও আখিরাতের ভিত গড়ে দেয়। আজ আমরা চিন্তা করি, শিশুকে স্কুল, ইংলিশ মিডিয়াম, খেলাধুলা সবই শিখাই, কিন্তু রবের সাথে সম্পর্ক গড়ার শিক্ষাকে আদৌ দিচ্ছি? যে সম্পর্ক তাকে দুনিয়াতে সুরক্ষা দেবে এবং কবর, কিয়ামত সব জায়গায় আলো হবে। তার দেহ মুসলিম, কিন্তু জীবন কি মুসলিম? আজ আমরা আলোচনা করব খতনা, সারকামসিশন এবং নামাজ শেখানোর আধ্যাত্মিক দায়িত্ব নিয়ে। দুটোই এমন আমল যা সন্তানের দুনিয়া ও আখিরাতের সফলতা নির্ধারণ করে। আজকের ভিডিওতে আমরা আরও আলোচনা করব কখন মুসলমানি করা উত্তম, কেন এটা সুন্নাহ, এটা না করলে শারীরিক ও আধ্যাত্মিক কী ক্ষতি হতে পারে, আর নামাজ কখন শেখাবো, কিভাবে অভ্যাস করাবো, এমনভাবে বলবো যাতে আপনি নিজের সন্তানকে নিয়ে আজই সিদ্ধান্ত নিতে পারেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। সাদাকাল্লাহুল আযীম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, খামসুন মিনাল ফিতরা আল খিতান ওয়াল ইস্তিহদাদ ওয়া কাসসুশ শারিব ওয়া নাতফুল আবাত ওয়া তাকলিমুল আসফার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত সুধী, আজকের আলোচনার প্রথম বিষয় নবজাতকের মুসলমানি করানো, সার্কামসিশন, খতনা। ইসলামে মুসলমানির মর্যাদা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচটি বিষয় ফিতরাতের অন্তর্ভুক্ত: খতনা, লোম অপসারণ, নখ কাটা, গোঁফ ছাঁটা, বগলের লোম দূর করা। Five acts are from the natural way. Circumcision, খতনা অর্থাৎ মুসলমানি করানো, শেভিং পিউবিক হেয়ার অর্থাৎ গোপনাঙ্গের লোম শেভ করা, ট্রিমিং the mustache গোঁফ ছোট করা, প্লাকিং আর্মপিট হেয়ার বগলের লোম উপড়ে ফেলা, কাটিং নেলস নখ কাটানো। এগুলো মানব শরীরের পরিচ্ছন্নতা ও ইসলামের মৌলিক স্বভাব বজায় রাখার নির্দেশনা। Circumcision gives Islamic identity, Salah builds Islamic character. সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আমাদের যথেষ্ট খেয়াল রাখা একান্ত জরুরি।
কয় বছর বয়সে সারকামসিশন করানো উত্তম, অর্থাৎ মুসলমানি করানো উত্তম? ছয় অথবা সাত বছর হলে মুসলমানি করানো উত্তম। এর আগেও করানো যেতে পারে, সমস্যা নেই, কারণ তখন শিশু সুন্নাহর আদব শিখতে থাকে, তখন শুরু করে, তখন তার মেধা এই সমস্ত বিষয় নেওয়ার জন্য প্রস্তুত হতে থাকে। কোরআন শরীফে পরিচ্ছন্নতা সম্পর্কে নির্দেশ এসেছে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। Allah loves those who purify themselves. নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন তাওবাকারীদের এবং পবিত্র পরিচ্ছন্নদের। মুসলমানি শিশুর পরিচ্ছন্নতার অন্যতম সুন্নাহ স্টেপ। কেন মুসলমানি করা জরুরি? স্বাস্থ্য ও বৈজ্ঞানিক উপকারিতা কি? বেশ কিছু উপকারিতা আমাদের রয়েছে। আমরা যদি দেখি, ইনফেকশন কমে, পরিচ্ছন্নতার বিষয় তো আছেই, অনেক রোগ প্রতিরোধ করে, নবজাতক বা শৈশবে দ্রুত আরোগ্য লাভ করে, শরীরে অশুদ্ধ থেকে নানা রোগের ঝুঁকি কমে, গবেষণায় প্রমাণ হাইজিন উন্নত হয়, ইমানি পরিচয়ের প্রথম চিহ্ন, বয়ঃসন্ধিকালে নাপাকি জমে না, মৃত্যুর পর গোসল সহজ হয়। আমরা সন্তানের জন্য সেরা জামা, সেরা স্কুল, সেরা খাবার সব কিছু চাই, কিন্তু সে যে সে যেন বিশুদ্ধ মুসলমান হয়, এটা কি একবারও ভাবছি? মুসলমানি শুধু চিকিৎসা নয়, তার ইসলামী পরিচয়ের প্রথম ঘোষণা। সুতরাং এই বিষয়টা আমাদের খেয়াল রাখা যথেষ্ট জরুরি। আমরা এই বিষয়টা খুবই খেয়াল রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। দ্বিতীয় বিষয়, সাত বছর বয়সে নামাজ শেখানো, অব্লিগেশন অফ সালা টিচিং। একদিন আমাদের সন্তান বড় হবে, বন্ধুরা তাকে শেখাবে ফেসবুক, গেম, ট্রেন্ড। আমরা কি তাকে চিনিয়ে দেব কাবার মালিককে, যে তার রিজিক দেয়, শ্বাস দেয়, জীবন দেয়, বেঁচে থাকার সব কিছু দেয়? হাদিস আরবিতে এসেছে, মুরু আউলাদাকুম বিসসালাহ ওহুম আবনাউ সাবআ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওহুম আবনাউ আশর ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি। Command your children to pray when they are seven and discipline them for it at ten and separate their beds. অর্থাৎ তোমরা তোমাদের সন্তানদেরকে সাত বছর বয়স হলে নামাজের আদেশ দাও, দশ বছর হলে না পড়লে শাসন করো এবং তাদের বিছানা আলাদা করে দাও। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আজ বর্তমান সমাজে অনেক গাফলতি দেখে এই বিষয়ে আমরা নামাজ পড়তে আদেশ দিলেও বাচ্চাদের দশ বছর বয়স হয়ে যায়, কিন্তু মা বাবার বিছানা থেকে আমরা তাদের সরিয়ে দিই না, আলাদা ঘুমানো ঘুমাতে শিখাই না। এতে করে বাচ্চাদের অনেক ধরনের প্রবলেমস হয়। সুতরাং আমরা এই বিষয়টা খেয়াল রাখব যেন আল্লাহ তাআলা আমাদেরকে সেই বুঝ দেয়, সেই তৌফিক দেয়, যেন আমরা বাচ্চাদেরকে ছোটো সময় থেকে এসব বিষয় শেখাতে পারি। নামাজ শুধু শেখানো নয়, অভ্যাস করানো, ক্যারেক্টার বিল্ডিং। সাত বছর থেকে নামাজের প্রশিক্ষণ দেওয়া, দশ বছর হলে কঠোরভাবে বাধ্য করা, এতে শৃঙ্খলা ও এবাদতের স্ট্রং হ্যাবিট তৈরি হয়। কেন সাত বছরকে টার্গেট করা হলো? কারণ হচ্ছে তখন শিশুর মস্তিষ্ক শেখার উপযোগী। এ বয়সে শেখালে আজীবন অভ্যাস গড়ে যায়। মসজিদের পরিবেশ পছন্দ করে ইসলামী পরিচয়ের বীজ তখন বপন হয়। নামাজ পড়লে সন্তানের জীবনের যেসব পরিবর্তন আসে খুবই গুরুত্বপূর্ণ। শৃঙ্খলা ও দায়িত্ববোধ, পাপ থেকে বিরত রাখে, আল্লাহর কাছে দোয়া কবুলের দ্বার খুলে দেয়, জীবনে প্রশান্তি, হৃদয়ে শান্তি নিয়ে আসে। বাড়িতে নামাজ শেখানোর সহজ পাঁচটি পদ্ধতি আজকে আমি বলবো, আপনারা খেয়াল করবেন এবং নিজেদের সন্তানদেরকে এগুলো শেখানোর চেষ্টা করবেন। পদ্ধতি বাস্তব প্রয়োগ। প্রথম, বাবা মা আগে নিজে নামাজ পড়বে, সন্তান দেখে শিখে। এটাই সবচেয়ে কার্যকর পদ্ধতি, কারণ তারা অনুকরণীয়, তারা অনুকরণ করতে ভালোবাসে। দুই নম্বর, খেলাভিত্তিক নামাজ শেখানো। প্রতিদিন আজান দিয়ে মজার পরিবেশে তাদেরকে নিয়ে নামাজ পড়া। তিন নম্বর, সওয়াবের গল্প শোনানো, জান্নাতের ফল, নদী, হুর, গিলমান ইত্যাদি। শিশুরা এসব বিষয় জানতে খুবই ভালোবাসে। চার নম্বর, মসজিদে নিয়ে যাওয়া। সপ্তাহে অন্তত একদিন বাবা সাথে মসজিদে নিয়ে যাবে সন্তানকে। পাঁচ নম্বর, নামাজের পুরস্কার কার্ড তিরিশ দিন পূর্ণ করলে উপহার। শিশুরা মোটিভেটেড হয়, এতে করে তাদের শেখার প্রতি অনেক আগ্রহ জমে। সুতরাং এই বিষয়গুলো আমরা খেয়াল রাখব। প্রিয় ভাই বোনেরা, আমাদের সন্তানের হাতে মোবাইল দেওয়ার আগে মুসহাফ দিন, কোরআন দিন, কার্টুন দেখানোর আগে কাবার গল্প শোনান, স্কুলের আগে সুন্নাহর জীবন শেখান। আজ আমরা সিদ্ধান্ত নেই মুসলমানি করাবো যথাসময়ে। সাত বছর বয়সে আমরা নামাজের শিক্ষা দিব, দশ বছরে অভ্যাস করাবো। আমরা যদি আজ শুরু করি, আগামী প্রজন্ম ইসলামের আলোতে ভরে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের আজকের এই অল্প সময়ে যে আলোচনা শুনলাম, আল্লাহ তাআলা এর উপর আমাদের পরিপূর্ণ আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।